অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতো জায়গা। এখানে গোসল করতে পারবেন লাইফ জ্যাকেট সহ, মেবি লাইফ জ্যাকেট ছাড়া। আর এখানে পানিটা, ঝর্ণার নিচে যে পানিটা আছে স্বচ্ছ নীল, ক্যামেরায় মেবি বুঝ। তো এখন আমরা এখান থেকে বিদায় নিব। ঝর্ণা বলতে ওই ঝর্ণার পানিটা যেটা আসতেছে সেটাতে এইটা আবার নিচে নামতেছে, নেমে এখানে পানিটা কিন্তু আটকানো। বাংলাদেশে চলে যেতে পারবো। এটা চেরাপুঞ্জিতে চলে যাচ্ছে, এটা নেত্রকোনার সাইডে যাচ্ছে, সুনামগঞ্জের সাইডে। এটা তো আমরা দেখুন যে ঝর্ণাটার কত লাগতেছে আর পানিটা কতটুকু ক্লিন, আপনাকে আমি দেখে বোঝাতে পারবো না, আপনারা মানে সরি ক্যামেরায় বুঝাইতে পারবো না হয়তো বা। দেন এখান থেকে আমার ফ্রেন্ড আসবে, আপনি এখানে আরো অনেকে আসতে আজা ভিডিও করতেছি। ট্র্যাকিং আছে আমাদের, অনেক বড় ট্র্যাক। এখন একটু আসসালামু আলাইকুম দর্শকরা, কেমন আছেন সবাই? তো আমাদের তামাবিল পোর্টে চলে আসা হলো। এখান থেকে আমরা Travel ট্যাক্স দিলাম। তো Travel ট্যাক্স দিলাম, এখানে সোনালী ব্যাংকের শাখা আছে এখানেই, তো কোনো ভিড়ই ছিল না। আর এখান থেকে আমরা চলে যাবো এখন মেঘালয়ের উদ্দেশ্যে, তামাবিল পোর্টে কাস্টমসে যাবো এখন। তো আমরা যেহেতু এর আগে অনেকেই অনেক জায়গায় আসছে বা সিলেটে তামাবিল চিনে, তাই ওইদিকে আর জানা যে এখান থেকে ভিডিওটা শুরু করেছি, কারণ এখান থেকে ভিডিওটা শুরু করলে আমাদের ভিডিওটা বেশি বড় হবে না। আর এখনই যাওয়ার আগে ঝর্ণায় যে সুন্দর পানি দেখা যাচ্ছে দূরে, ওই একটা ঝর্ণা দেখা যাচ্ছে, হয়তো বা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না। তো এইসব আমার এবারে Travel সঙ্গে আমার ভার্সিটি প্লাস ডিপ্লোমার ফ্রেন্ড জাহিদ। তো আমার ফ্রেন্ড এই প্রথম আমার সাথে এলো বিদেশ ট্যুরে যাচ্ছে, আমিও প্রথম, ও প্রথম। তো দেখা যাক আমাদের আমরা আমরা কীভাবে হয়, কারণ এর আগে ওর সাথে আমার tour হয়েছিল কোথায়, সিলেটেই মনে একটা tour হয়েছিল, আবার আমরা সিলেট দিয়ে যাচ্ছি।
আমরা আমরাই সিলেট সিলেটে।
তো আমাদের যেরকম মজা আছে বা সবার অভিজ্ঞতা, দুজনের অভিজ্ঞতাই আপনাদের কাছে আমরা শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আমরা এখন কাস্টমার সামনে আছি, আর এখন শুধু আমরা দুজন ছাড়া আর কেউই নাই, মনে হচ্ছে যে কাস্টমস পুরো ফাঁকা। তো যাই দেখি, আমরা ইনভয়েসটা কমপ্লিট করে ইন্ডিয়ায় ঢোকার সময় অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব। মাত্র দুই মিনিট লাগলো কাস্টমসে, কারণ কোনো লোকই ছিল না। তো দুই মিনিটের ভিতরে এখন আমরা বিজিবির এখানে যাচ্ছি। তো বিজিবির এখানে যেয়ে দেখি কত। অবশেষে আমাদের সব কিছু শেষ, আমরা এখন ইন্ডিয়া ঢোকার পারমিট পেয়ে গেছি। তো আমরা এখন ইন্ডিয়ার দিকে ঢুকতেছি। জীবনের এক পর্যন্ত এই এই বাউন্ডারি পর্যন্ত আসছি, এখন ইনশাল্লাহ এই বাউন্ডারি পার হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা এখন ইন্ডিয়ার মাটিতে চলে আসছি। আমাদের এখনে কোনো হয়রানি হইতে হয়নি, বা দশ পনেরো মিনিট আমরা ইন্ডিয়া ঢুকে গেছি। আমাদের এছাড়া কোনো খরচও লাগেনি, শুধু আমাদের Travel ট্যাক্স এক হাজার টাকা দেওয়া লাগছে, আর আপনার পুলিশ ইমিগ্রেশন একশো টাকা। আমরা ইন্ডিয়ার এখানে আসছি, জাস্ট পাসপোর্ট দেখেছে, আমাদের গাড়ির জন্য একটু ওয়েট করতে বললো। এখানে এসে এসে আমাদের গাড়ি রিসিভ করে নিয়ে যাবে। ইন্ডিয়ান সার্ভিস দিয়ে আমাদের ইমিগ্রেশন অফিস পর্যন্ত নিয়ে যাবে গাড়িতে। আমরা এখন এই গাড়ি আসছি, এখানে এর জন্য ওয়েট করতেছিলাম গাড়িটা আসার জন্য।
আমাদের গাড়িতে করে ডাউকি পোর্ট পর্যন্ত নিয়ে আসলো। আলহামদুলিল্লাহ আমরা এখন ডাউকি পোর্টে আসছি। তো ইন্ডিয়া ইমিগ্রেশনে যাচ্ছি, দেখি কি অবস্থা, কেমন কি হয়। আলহামদুলিল্লাহ আমাদের ইমিগ্রেশন শেষ ইন্ডিয়াতে। এখানে পাঁচশো টাকা ঘুষ লাগছে, কারণ আমরা ডলার ইনভেস্ট করে আসি নাই, তো সবাইকে আটকাইছে কোনো না কোনো ক্ষেত্রে। তো এখানে স্যার আমরা কোনো জায়গায় আটকাইও নেই। এটাই ডাউকি। অবশেষে অফিসিয়ালি আমরা ইন্ডিয়াতে পা দিয়েছি। তো যারা ইমিগ্রেশন শেষ করেছে সবাই ঢুকতেছি একসাথে। এখানে আবার ট্রাকেরও ভিড় আছে, এখানে ক্যাব আছে, আমরা এখান থেকে ক্যাব নিব না, আমরা ডাউকি পোর্টে চলে যাবো ডাইরেক্ট। এক দাদার কাছে জিজ্ঞেস করলাম বাজার আর কত দূর দূরে, বলো আর এক কিলোমিটার। তার মানে আমরা দশ মিনিট ধরে এক কিলোমিটার হেঁটে যাচ্ছি পাহাড়ের রাস্তায়। এই যে আমাদের জাফলং, জাফলং থেকে আমরা যেসব বাড়ি দেখি সেই সব বাড়ি এখন আমরা সরাসরি তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। ইভেন যে রাস্তা, আর ওই যে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের জাফলং, যেখানে টুরিস্ট ওই যে খাবার টাবার যেখানে আছে সেখানে ওইটা দেখা যাচ্ছে। তো আমরা এখন ডাউকি বাজার যেতে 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 আমাদের বাংলাদেশ দেখলাম, এবং যে জায়গাটা ছবিটা আমরা ব্যাকগ্রাউন্ডে রেখে তুলি সবসময়, সেই জায়গাটা এখন আমরা হাঁটতেছি। এটার ফিলিংসটা বলে বোঝানো যাবে না, তো এটা আসলেই মানে ফিলিংসটা বলে বোঝানোর কিছু নেই। যেহেতু আমরা বাংলা টাকা নিয়ে আসছি, তো আমাদের সর্বপ্রথম কাজ হলো আগে রুপি কনভার্ট করা। তো রুপি ছাড়া আমরা গাড়িতে উঠতে পারবো না, তো এই জন্য আমরা মার্কেট খুঁজতেছি ডাউকি বাজারে, দেখি মার্কেট পেলে আমরা রুপি করবো আগে। এখানে আমরা আটষট্টি পয়েন্ট ফাইভ টাকা কনভার্ট করেছি রুপিতে। তো আমাদের এখানে তিরিশ হাজার টাকায় বিশ হাজার টাকা দিছে, বিশ হাজার পাঁচশো টাকার মতো আসছে, ওইটা দিছে। তো আমরা এখন এখান থেকে যাচ্ছি বিশ হাজার রুপি নিয়ে, দেখি কত টাকা খরচ হয়, কত দিক যাওয়া যায়। আর আমাদের গাড়ি এটা, এটা নিয়েছে পঁচিশশো দিয়ে। এটা আমাদের পাঁচটা প্লেস, ও আমাদের এই চেরাপুঞ্জি নিয়ে নামাই দিবে। অবশেষে আমরা উঠলাম গাড়িতে আমাদের দাদার সাথে। দাদার নাম কি আপনার? সুরাইজ। সুরাজ দাদার সাথে যাচ্ছি, দেখি সুরাজ দাদার সাথে ঘুরে দেখি কেমন লাগে। দাদা আমাদের বয়সী, সো ঘুরতে ভালো লাগবে। আমি এখন উমগট রিভারের উপরে, তো আমরা এখন জ্যামে পড়ে আসছি। এই যা যে ব্রিজটা আমরা দেখি বাংলাদেশে বসে, সেই ব্রিজটার এই সাইডে আছি। গাছের জন্য দেখা যাচ্ছে না, জ্যাম আছে, এর জন্য যাচ্ছি না। এই যে উমগট রিভার, হ্যাঁ ব্রিজ পার হচ্ছি। এই যে আমাদের জাফলং, আর এই ব্রিজ দিয়ে আগে আমরা জাফলং দেখতাম, মানে জাফলং থেকে আমরা ব্রিজ দেখতাম, আর এখন ব্রিজ থেকে জাফলং দেখতেছি। এই যে উমগট রিভার, ইন্ডিয়াতে আমাদের প্রথম ভি প্লেস উমকেম ফলস। তো এটা সামনে দিয়ে আমরা দেখার চেষ্টা করব, যাই দেখি কেমন লাগে। তো উমকেম ফলসে আমরা চলে এসেছি। এটা হলো উমকেম ফলস। এটা এখন মোটামুটি পানি আছে, আমার জানার মতে এটা আরো আরো ভয়ঙ্কর রূপ নেয়, তারপরেও পানিটা কম নাই ইনশাল্লাহ। তো এই যে এখান থেকে নেই, এই যে নেমে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে, ওই দিকে সমতল ভূমি, ওইটা বাংলাদেশ। এই যে এখানে চলে আসছি আমরা, এখন এখানে নামবো, নেমে দেখি কি অপশন আছে।
হ্যাঁ যাই, আমরা উমকেম ফলসের কাছে চলে এসেছি। এই যে আমরা এখন সীমান্ত পার হচ্ছি, এটা বর্ডার, একবারের বর্ডার অঞ্চলে। এই পাশে যে বর্ডার bangladesh, কারণ আমরা ওই পাশে যাবো, এখানে সব bangladesh. এই যে এখানে তারকাটা বেড়া একবার। আমরা এখন চলে এসেছি বড় হিলস ফলসে। তো এটা হলো বড় হিলস ফলস। যেমন গর্জন তেমন তার রূপ। খুবই বড় একটা ঝর্ণা, দুই স্টেপের ঝর্ণাটা। এটাই ঘুরে এই যে বাংলাদেশে চলে গেল, এই যে বাংলাদেশ এই সাইডে। ভিডিও করা যাবে না? আচ্ছা আচ্ছা। মাউলিং ভিলেজে ঢোকার জন্য একশো টাকা চার্জ দিতে হলো। পাঁচশো নোট দিলাম, চারশো ফেরত দিল। সুন্দর দাদা, একটা নোট দিলাম, কতগুলো নোট ফেরত দিল না? আলহামদুলিল্লাহ, আমরা এখন মাউলিং ভিলেজে চলে আসছি। এটাতে ঢুকতে একশো টাকা গাড়ি পার্কিং চার্জ দেওয়া লাগছে। আর এখন দেখি আরও কোনো চার্জ আছে নাকি। আমরা এখন ডিসিশন নিলাম যে আগে আমরা খাবো, তারপরে মাউলিং ভিলেজে ঢুকবো, যেহেতু একটা বাজে। আর এটা হলো মাউলিং ভিলেজে ঢোকার আগে খাবার মেনু, দেখি কি ভালো লাগে। আমরা এখানে অমলেট থালি যেটা আছে সেটা অর্ডার করলাম, একশো সত্তর টাকা রুপি পার প্লেট। বাহ বাহ বন্ধু, তোমার ফিলিংস বলো, একশো সত্তর টাকা পার প্লেট রুপি, মানে বাংলায় প্রায় আড়াইশো টাকা শুধু ডিম ভাজি দিয়ে খাবার।
আমার সুন্দর দেখা যায় না এই সাইড থেকে।
আর এটা মাউলিং ভিলেজে ঢোকার শুরুতেই এন্ট্রি পয়েন্টের এখানে মুখে যেই হোটেলটা আছে সেখানে আমরা এখন খাওয়া দাওয়া করব। যেহেতু এখন দুইটা ট্যুরিস্ট বাস আসছে আমাদের সাথেই, এগুলো ইন্ডিয়ান, তো তারাও ঢুকছে। তো আমরা একটু পিছিয়ে যেতে চাচ্ছি খাবার দাবার শেষ করে, যাতে একটু ভিড়টা আমরা কম পাই। এই খাতিরে আমরা এখানে খাবো, দেখি খাবারের মানটা কেমন। আমরা অমলেট থালি অর্ডার দিছিলাম, তো এটা আমাদের সামনে আসছে। এই যে অমলেট থালিতে ফুলকপি ভাজি আছে, আলু ভাজি আছে, সালাদ আছে, একটা পেঁয়াজ দিছে, একটা পেপার, রাইস, টমেটো চাটনি, একটা ডিম ভাজি, আন্ডা ভাজি আর ডাল। তো দেখি এগুলোর টেস্ট কেমন। অবশ্য এই যে ঢুকেই, এখান থেকে ঢুকেই আমরা দিদির দোকানে খাবার খাবার খেলাম। খাবারের মানটা ভালো ছিল, কিন্তু পরিমাণটা খুবই কম ছিল আর কি, ওরকম পেট ভরেনি। তো আমরা এখন যাচ্ছি মাউলিং ভিলেজের দিকে। তো আমরা এখানে দুটো সাইনবোর্ড দেওয়া আছে, টু শিলংয়ে যাওয়ার জন্য এদিকে, ভিলেজে যাওয়ার জন্য এদিকে। তো আমরা এদিকে যাব। এটা হলো মাউলিন ভিলেজের রুট। এটা হলো এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম, আর এটা পরিচ্ছন্ন গ্রামের পরিবেশ। এখানে আমরাই মনে হয় যে শুধু বাংলাদেশে দুই একজন, সব ইন্ডিয়ান চলে আসছে এখানে। তা আসলে মাউলিন গ্রামে দেখার কিছুই নাই এখানে, মানে একটা পরিচ্ছন্ন গ্রাম, এছাড়া ওরকম কিছু না। রাস্তাঘাটগুলো একটু ক্লিয়ার, মানে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন আছে, এর জন্য একটু এখানে সবাই ঘুরতে আসে। এছাড়া আমার কাছে মনে হচ্ছে না যে এখানে দেখার কিছু আছে। এখানে ঘোরা মানে সময় নষ্ট করা ছাড়া কিছুই মনে হইতেছে না। মাউলিন ভিলেজ ঘোরা শেষ করে এখন আমরা লিভিং রুটের দিকে যাচ্ছি। তবে আমার পার্সোনালি ভাবে মনে হয়েছে যে মাউলিং ভিলেজটা ওরকম ঘোরার মতো কিছুই নাই। এই ছোট্ট একটা এরিয়া, নিট অ্যান্ড ক্লিন, এটাই। এছাড়া ওরকমভাবে কিছু নেই। একশো রুপিতে ঢোকা এটাই মনে বৃথা, হুদা হুদি ঢুকলাম।
শোপিসের জন্য নেওয়া যায় না,
তার জন্য
শোপিস সাজানোর জন্য
নিতে মন চলে নিতে পারিস।
যে।
সিঙ্গেল রুট রুট ব্রিজে আসার জন্য আপনাকে স্টিক পাবেন এখানে বিশ রুপি করে। সো ওইগুলো প্রয়োজন নেই, কারণ আমরা যারা বাংলাদেশে ট্র্যাকার ট্রেকিং করি এই সব জিনিস আমাদের কাছে একবার কমন জিনিস। তো এখানে যাওয়ার জন্য একটু সিঁড়ি নামতে হবে আপনার। ভেবেছিলাম প্রথম সিঁড়ি নামলে হবে, তারপর দেখি না, পাথর দিয়ে একটু ঢালু সিঁড়ি বানানো আছে। আর এই সিঁড়ি নামতে আপনি শব্দ পাবেন, পানির শব্দ পাবেন। এটাই সে সিঙ্গেল লিভিং রুট ব্রিজ। এখানে আসতে আমাদের চল্লিশ রুপি করে এন্ট্রি ফি দিতে হয়েছে। আর এখানের ব্রিজটা যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর লাগে পানিগুলা, এত ক্লিন, নিচে সবই দেখা যাচ্ছে, নিচে মাছ ঘুরতেছে এগুলোও দেখা যায়। এখন তো দেখলেন ব্রিজের উপরের পার্ট, মানে নিচ থেকে উপর দিকে দেখতে কেমন। চলুন সরাসরি ব্রিজটা দেখতে কেমন। ব্রিজের এই পাশ দিয়েও ভিউটা অসাধারণ লাগবে আর কি। এদিকটা তো দেখলেনই।
আমরা এখন রুপটপ ব্রিজে আছি, এটা হলো ব্রিজের উপরের অংশ। তো আমরা যদি রুপটপ ব্রিজের এই পাশে যাই, যদি ডান পাশে যাই রুপটপ ব্রিজের, এখান তো আমরা নামতে পারবো। এখানে নেমে চলে হাত পা ধুতে পারবো। পানিগুলো খুবই স্বচ্ছ এবং ঠান্ডা। তো এই সাইডটা দেখলেও কিন্তু ব্রিজটা দেখতে কেমন লাগে দেখুন। আর ওই পাশে তো দেখলামই, এই পাশ থেকে দেখতেও সবসময় তো রুপটপ ব্রিজের ফ্রন্ট পার্টটা দেখেন, এখন একটু ব্যাক পার্টটা দেখেন। ব্যাক সাইডটা দেখতে গেলে কেমন লাগে। আসলে এখন পানি কম, এর জন্য এখানে আসতে পারছি। আর রুপটপ ব্রিজের নিচে প্রায় নিচে আসছি, আর একবার নিচের দিকে আসছি। রুপটপ ব্রিজ ঘুরে আমার বন্ধু খুব ক্লান্ত, চরম একটা ঘুম দিচ্ছে। কিন্তু ঘুম দিলে লাভ কি, এরকম সুন্দর সুন্দর ভিউগুলো মিস করতে। এখন আমরা একটা ভিউ পয়েন্ট আসলাম, যেটা হলো মেঘালয়ের টপ থেকে দেখা যায় ভিউ পয়েন্টটা। ভিউ পয়েন্টটা আমরা দূরত্ব থেকে এতটা ভালো লাগছে বলার বাইরে। গাড়িওয়ালাকে থামিয়ে পরে আমরা এখানে আসার জন্য আসছি। এতক্ষণ ধরে আমরা এই রোড দিয়ে আসছি, এই ভিউটা দেখতেছিলাম। তো এখন কিছুটা ফগ আছে, তো তারপরে এই ভিউটা দেখার জন্য আমরা এখানে থামছি। এখানে একটু ভিড়, অনেক ভিড় আছে, তাও দেখি লাগতেছে।
সেই পুরো অস্থির, সেই অস্থির ভিউ।
হ্যাঁ, অস্থির একটা ভিউ না? রোডটা রোডটা চলে গেছে না?
এতক্ষণ পরে একটা ভিউ পাইলাম সেই। হ্যাঁ,
যাই ঘুমাইতেছিল, এই ভিউটা দেখে যাই লাভ দুইটা মোবাইল বের করছে যে অস্থির একটা ভিউ। তো এখানে আমরা আসলাম, আমরা ওই নিচ থেকে ঘুরে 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 উপরে দিয়ে আসছি। এখন একটু মেঘটা কেটে গেছে, দেখুন ভিউটা কেমন লাগে। রোদ যেহেতু আসছে, আমরা কতটা উপরে আছি, শুধু ভিউটা একটু দেখুন।
এত সুন্দর ভিউ থেকে যেতে মন চায়, তাও যেতে হবে। যাই এখন দেখি চেরাপুঞ্জি যাওয়ার আগে আর কি কি দেখা যায়। আমরা পাঁচটা প্লেস ঠিক করেছিলাম, এটা আমাদের শেষ প্লেস ছিল। এখন যেহেতু সাড়ে তিনটা বাজে, তো দেখি যে পরবর্তী প্লেস কোথায় পাই আর না। পৃথিবীর মধ্যে একমাত্র জায়গা যেখানে সব থেকে বেশি বৃষ্টি হয়, সে এলাকায় ঢুকে পড়ছি। তো ঢোকার পরে যদি বৃষ্টি না দেখি তাহলে কি এলাকার মান সম্মান থাকবে? তো আসার পর থেকে বৃষ্টি। চেরাপুঞ্জিতে পা দেওয়ার আগেই চেরাপুঞ্জির বৃষ্টি পড়া শুরু করলাম। সোরার দিকে যাচ্ছি, আর সোরার দিকে যাওয়ার শুরুতেই সোরা যে রাস্তাটা, এই রাস্তা থেকে যে অস্থির একটা যে ভিউ, এটা আপনার মন কাড়বেই। এই সোরার দিক থেকে এই রাস্তার এই ভিউটা আমরা খালি দেখতে দেখতে আসতেছি, না পেরে গাড়িওয়ালা দাদাকে বললাম, দাদা আমরা একটু দাঁড়াই। এটা পুরো রাস্তাটা এরকম ভিউ, অসাধারণ। আমরা এগারোটার দিকে রওনা দিয়েছিলাম, এখন বাজে পাঁচটা আঠারো। এখন আমরা চেরাপুঞ্জিতে আসলাম।
আমি আসি একটু ছবি দেওয়া।
তো চেরাপুঞ্জিতে আসছি, এখন আমরা আগে প্রথমে একটা হোটেল দেখব, হোটেল খুঁজে দেন হলো আমরা এদিকে ঘুরবো। এদিকে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, সাইডটাতে দেখলাম। তো আগে আগে একটা আমাদের হোটেল খোঁজা দরকার, হোটেল কেমন কি পাওয়া যায় দেখি। আমরা the crescent হোটেলে উঠেছি, যেটা বাস স্ট্যান্ডের পাশেই। এই রুমটা আমরা আসলাম চেরাপুঞ্জিতে, ডাবল বেডরুম, এই সিঙ্গেল বেড ডাবল, দুজন থাকা যাবে। তো এটা আঠারোশো রুপি নিল, কোনো খাবার টাবার দিবে না, অনলি স্টে নাইট করতে হবে, মানে থাকা যাবে। এটা ওয়াশরুম। আর অন্য অন্য যা দেখেছিলাম ওইগুলো রেট একটু কম থাকলেও কোয়ালিটি। বার দেখে আমাদের লাভ নাই, আমরা যেহেতু বারের দিকে যাব না বা খাবো না, তো আমরা এখন খাবারের জন্য দেখি এদিকে কি কি আছে এগুলা দেখতেছি। যেহেতু আজকে আমরা কালকাতায় জার্নি করে আসছি, আজকেও অনেক জার্নি করছি, আবার কালকে আমাদের অনেক ট্রেকিং আছে। তো আমরা এখন একটু হালকা পাতলা না হলেও ভারী কিছু খাবার খেয়ে অবশ্যই যে এখন ঘুমিয়ে পড়বো, কারণ কালকে যেহেতু সকাল সকাল উঠে আমাদের ট্রেকিং আছে, তো এর জন্য।